অটিজমে আক্রান্ত শিশুদের জীবন খুবই চ্যালেঞ্জিং হয়ে ওঠে, তার সাথে চ্যালেঞ্জিং হয়ে ওঠে তাদের পেরেন্টসদের জীবনও। কিভাবে তাদের পেরেন্টিং করাবেন, কিভাবে তাদের স্পেশাল এডুকেশন দেবেন এবং এই ধরনের অটিজমে আক্রান্ত শিশুদের শিক্ষার ব্যবস্থা কিভাবে হওয়া উচিত বা কোন সহজ পদ্ধতিতে তাদের শিক্ষা দেওয়ানো যায়, সেই বিষয়ে কথা বলতে আজ আমি সুচিস্মিতা জিও বাংলার হেলথ কথাতে কথা বলতে চলেছে একজন বিশেষ মানুষের সাথে। দেখে নেব কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট সাইকোলজিস্ট এবং special educator Susmita Dutta. Ma'am, welcome to health Katha.
নমস্কার।
যেটা নিয়ে আজকে আমরা কথা বলতে চলেছি যে অটিজমে আক্রান্ত যেসব শিশুরা রয়েছে তাদের শিক্ষার কি ধরনের উপায় হতে পারে বা তাদের কিভাবে শিক্ষা ব্যবস্থা করা যেতে পারে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, অটিজমে আক্রান্ত শিশুদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সবচেয়ে যেটা সবথেকে ইম্পর্টেন্ট রোল প্লে করে সেটা হচ্ছে স্পেশাল এডুকেশন। ঠিক আছে? এবার অনেকে কি হয়, যখনই কোনো বাচ্চা অটিজমে আক্রান্ত হয়, আমরা যেমন জানি যে অটিজমে আক্রান্ত বাচ্চাদের তিনটে এরিয়া এফেক্টেড হয়। একটা হচ্ছে কমিউনিকেশন, তারা কমিউনিকেট করতে পারে না, একটা হচ্ছে সোশ্যাল ইন্টারাকশন, আর একটা হচ্ছে রেস্ট্রিক্টেড রিপিটেটিভ বিহেভিয়ার। ঠিক আছে? তো এই তিনটে এরিয়া যেহেতু বাচ্চাদের এফেক্টেড হয়, সেই কারণে বাচ্চাদের পড়াশোনা করানোর জন্য আমরা স্পেশাল এডুকেশন প্রোভাইড করে থাকি। এবার অনেকে জানেন না যে স্পেশাল এডুকেশন কিভাবে করা হয়, বা স্পেশাল এডুকেশন শব্দটাও হয়তো অনেকে জানে না। অকুপেশনাল থেরাপিস্টের কাছে যাওয়া হয়, স্পিচ থেরাপিস্টের কাছে যাওয়া হয়, কিন্তু স্পেশাল এডুকেটরের কাছে যাওয়া হয় না। তো আমরা স্পেশাল এডুকেশন কীভাবে প্রোভাইড করি? ধরুন যখন আমাদের কাছে কোনো বাচ্চা আসে, আমরা সবার আগে তার ঈশা করি। ঈশা একটা অ্যাসেসমেন্ট টুল। এর মাধ্যমে আমরা জানতে পারি যে বাচ্চার সিভিয়ারিটি লেভেল কীরকম, বাচ্চা মাইল্ডে আছে, মডারেটে আছে না সিভিয়ারে আছে। ঠিক আছে? তো এটার পর আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা আইইপি করি, মানে ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশনাল প্ল্যান। এর মাধ্যমে যে বাচ্চা যেরকম নিড হয় সেই ওয়াইজ কিন্তু তাদের এডুকেশনাল প্ল্যান হয়। যেমন ধরুন আইপিতে কি থাকে, আইপিতে সবার আগে যেটা থাকে সেটা হচ্ছে পোর্টেজ। পোর্টেজে চারটে এরিয়া থাকে, যেমন একটা হচ্ছে ধরুন সোশ্যাল, কগনিটিভ, সেলফ হেল্প, আর একটা হচ্ছে মোটর স্কিল। এই চারটে এরিয়ায় বাচ্চাদের দেখা হয় যে কোন বাচ্চার কীরকম নিড আছে। যেমন ধরুন কোনো বাচ্চার যদি কগনিটিভ এরিয়া নিডটা বেশি থাকে, তাহলে কি হয়, আমরা সেই এরিয়া ধরে কাজ করি। হ্যাঁ, আরেকটু ভালো করে ব্যাখ্যা করি যে স্পেশাল এডুকেশন কীভাবে প্রোভাইড করা হয়। যেমন ধরুন অটিজমে আক্রান্ত বাচ্চা কিংবা একটা নিউরোটিপিক্যাল বাচ্চা, একটা নিউরোটিপিক্যাল বাচ্চা খুব সহজে একটা কালার আইডেন্টিফাই করতে পারবে, কিন্তু অটিজমে আক্রান্ত বাচ্চা কিন্তু কালার আইডেন্টিফাই করতে পারবে না, ম্যাচিং করতে পারবে না, কিংবা হয়তো নিজে হাতে খেতে পারবে না। যে এই যে স্কিলগুলো, মানে দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য যে স্কিলগুলো প্রত্যেকের জানা দরকার, সেইগুলোই আমরা শেখাই স্পেশাল এডুকেশনের মাধ্যমে। বুঝতে পারলেন?
এই ধরনের অটিজমে আক্রান্ত শিশুদের আর কি কি মানে কন্ডিশন এফেক্ট করে?
হুম। হ্যাঁ, অটিজমে আক্রান্ত বাচ্চাদের শুধু যে অটিজমের ক্যারেক্টারিস্টিক্স থাকে সেটা না, তাদের সাথে অনেক সময় দেখা যায় এডিএসডি আছে, মানে অটিজম আছে তার সাথে বাচ্চা ভীষণ হাইপার অ্যাক্টিভ, এক জায়গায় ঠিক করে বসছে না, সারা ঘর হয়তো ছুটে বেড়াচ্ছে। আবার অনেক সময় দেখা যায় অটিজমে আক্রান্ত বাচ্চার মধ্যে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটিও আছে, মানে আইকিউ কম, ইন্টেলিজেন্স কম, ঠিক আছে? আবার অনেক সময় দেখা যায় যে অটিজমে আক্রান্ত বাচ্চার মধ্যে অবসেশন আছে, মানে ওসিডি আছে, যে বারবার রিপিটেটিভ বিহেভিয়ার করছে, কম্পালশন আছে, যে অনেক সময় দেখবেন আপনি যে অনেক এরকম অটিস্টিক বাচ্চা আছে, যেমন আমার ক্লিনিকে এসেও করে যে সারা ঘর ঘুরে বেড়াবে আর বারবার সুইচ অফ সুইচ অন করবে। এই বিহেভিয়ারটাও কিন্তু অটিজমে আক্রান্ত বাচ্চাদের মধ্যে দেখা যায়। হ্যাঁ, এবার বলুন।
এই ধরনের বাচ্চাদের যারা পেরেন্টসরা হয়, মা বাবাদের, এদের বেড়ে ওঠার সময় কি কি জিনিসের উপরে বেশি গুরুত্ব দেওয়া উচিত?
হুম হুম হ্যাঁ, এখানে আমি একটা কথা বলবো যে অটিজমে এখন অটিজম বাড়ছে, ঠিক আছে? এবার অটিজমের অ্যাওয়ারনেস একেবারেই নেই। এবার সেখানে একটা সমস্যা কি হয়, অটিজমের ক্যারেক্টারিস্টিক্স আমরা জানার পরেও মা বাবারা কিন্তু একদম অ্যাকসেপ্ট করতে চায় না যে আমার বাচ্চার মধ্যে অটিজম আছে, ঠিক আছে? যেমন ধরুন ক্যারেক্টারিস্টিক্স বুঝতে পারছে, ডায়াগনোসিস হয়ে যাচ্ছে যে বাচ্চার মধ্যে মাইল্ড অটিজম আছে, কিন্তু তারপরেও মা বাবার মধ্যে একটা সমস্যা তৈরি হয় যে আমার বাচ্চার অটিজম হতে পারেই না। একটা ডিনাইলে ভোগে, একটা ডিপ্রেশনে আসে, ঠিক আছে? কোথাও একটা গিয়ে মনে হয় যে না, আমার বাচ্চার যদি অটিজম হয় তাহলে আমরা মানে আলাদা হয়ে যাব সবার থেকে, বা অন্যান্য বাচ্চারা যেখানে স্পেশাল স্কুলে বা নর্মাল স্কুলে পড়ছে, আমার বাচ্চা কেন সেখানে স্পেশাল স্কুলে পড়বে? তো এই ধরনের চিন্তাভাবনার ফলে কি হয়, বাচ্চার আর্লি ইন্টারভেনশন হয় হয় না, এবং সেই কারণে কি হয়, বাচ্চা পিছিয়ে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি একটা অ্যাডভাইসই দেবো যে যদি আপনারা বুঝতে পারেন যে আপনার বাচ্চার মধ্যে অটিজমের ক্যারেক্টারিস্টিক্স আছে, তাহলে স্পেশাল এডুকেশন স্টার্ট করতে। এটা একদমই না ভাবতে যে আমার বাচ্চা অন্যদের থেকে আলাদা বা আমার বাচ্চা তো পিছিয়ে আছে, এইরকম চিন্তা ভাবনা না করতে। কারণ অটিজমের যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে সেগুলো তো আমি বদলাতে পারবো না, কিন্তু আমি যদি আর্লি ইন্টারভেনশন দিই তাহলে সেখানে আমরা একটু ইমপ্রুভ করতে পারি। এছাড়া যেটা বলবো যে অনেক সময় দেখা যায় এই বাচ্চাদেরকে একটু সেলফ কেয়ার শেখাতে, বা ধরুন প্রাইভেসি মেনটেন করা শেখাতে। অনেক সময় এরকম অনেক বাচ্চা আছে, যেমন দেখবেন নিউরোটিপিক্যাল বাচ্চাদের সাথেও দেখবেন হয় যে হয়তো ছোট বাচ্চা, পাঁচ বছর বয়সের বাচ্চা, সবার সামনে হয়তো জামা কাপড় ছাড়ছে, আমরা তখন হয়তো কিছু বলছি না। এবার বড় হওয়ার পর হয়তো বাচ্চা বোঝে যে না ঠিক আছে আমি এখন বড় হয়ে গেছি, নিউরোটিপিক্যালের ক্ষেত্রে বলছি, আমি জামা কাপড় সবার সামনে ছাড়বো না। কিন্তু অটিজমের ক্ষেত্রেও যদি আমরা এই একই পদ্ধতি ইউজ করি, ওরা কিন্তু সেটা বুঝবে না। এরকমও হয় অনেক সময় যে বড় হয়ে যাওয়ার পরেও হয়তো সবার সামনে জামা কাপড় চেঞ্জ করলো করলো ঠিক আছে? তো এই ট্রেনিংগুলো বাচ্চাদেরকে দেওয়া। এছাড়া ধরুন কোনটা অ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার, কোনটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার, সেইগুলো শেখানো, বা গুড টাচ ব্যাড টাচ, এই কনসেপ্টগুলো দেওয়া বাচ্চাদের, এটা খুব দরকার। মা বাবাদের প্রথম থেকে এই জিনিসগুলো মেনটেন করা।
এই যে আপনি স্পেশাল এডুকেশনের ব্যাপার বললেন, তো কিছু যদি আমাদের দর্শকদের জন্য বলেন যে কি কি ভাবে এই স্পেশাল এডুকেশন গুলো করানো হয়।
হুম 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 হ্যাঁ, আমি বলছি, যেমন ধরুন প্রথমে আমরা পোটেজ নিলাম, পোটেজে বেশ কিছু এরিয়া থাকে, যেমন বললাম আমি, কিছু কোয়েশ্চেন ইয়ার থাকে। যেমন ধরুন কোনো বাচ্চার ফাইন মোটরের সমস্যা বা গ্রস মোটরের সমস্যা, বা ধরুন বেশিরভাগ অটিজমের বাচ্চাদের যেটা হয় যে আই কন্ট্যাক্ট থাকে না, বা ধরুন I hand coordination থাকে না, তাই সেক্ষেত্রে আমরা কি করি, এরকম ধরনের টিএলএম আমরা ইউজ করি, ঠিক আছে? তো বাচ্চাদেরকে সবসময় খেলার ছলের মাধ্যমে আমরা কিন্তু পড়াশোনা শেখাই। আমরা কিন্তু কখনোই বাচ্চাকে প্রেশার দেবো না, ফোর্স করবো না যে কাজটা তুমি করো, ও করবে না, ও ইনস্ট্রাকশন নিতে পারবে না, খেলার ছলে, ঠিক আছে? যেমন ধরুন আমি ওর সামনে রাখলাম এই ব্লকগুলো বা এইগুলো রাখলাম, রেখে বললাম যে তুমি এর মধ্যে রাখো। প্রথম চটকায় হয়তো বাচ্চাটা রাখবে না, হ্যাঁ, এর ক্ষেত্রে কি হয়, যখন আমি একটা বাচ্চাকে ইনস্ট্রাকশন দিচ্ছি যে এই নাও এটা ধরো, বা এই যেটা যখন দিচ্ছে এটা ধরো, তখন বাচ্চা কি করছে, এই অবজেক্টের দিকে তাকাচ্ছে। কারণ অটিস্টিক বাচ্চারা কিন্তু খুব অবজেক্ট ওরিয়েন্টেড। ওরা আপনি যদি অনেক মানুষ থাকে মানুষের সঙ্গে কথা বলবে না, কিন্তু যদি কোনো অবজেক্ট দেন ও অবজেক্ট নিয়ে খেলবে। তাই যখনই আপনি এরকমভাবে অবজেক্টটা রাখছেন, ও অবজেক্টের দিকে তাকাচ্ছে, তাহলে ওর আই কন্ট্যাক্ট হচ্ছে। আবার আমি কি বলছি, এখানে রাখো, যখন আমি এখানে রাখতে বলছি সেখানে ওর একটা আই কন্ট্যাক্ট হচ্ছে, তাহলে I hand কোঅর্ডিনেশনটা ইমপ্রুভ হচ্ছে। এগুলো কিছু টিএলএম আছে। এছাড়া ধরুন এই টিএলএমগুলো আছে, যেমন ধরুন অনেক বাচ্চা যাদের ফাইন মোটরের সমস্যা হয়, তারা দেখবেন বোতাম আটকাতে পারে না। হ্যাঁ, তো এইগুলোর মাধ্যমে, এই টিএলএমগুলোর মাধ্যমে আমরা ওদেরকে শেখাই যে কীভাবে আটকাতে হবে, এই ধরনের টিএলএম। এছাড়া আরও অনেক রকম টিএলএম আছে। ধরুন যে সমস্ত বাচ্চারা ছোট বড়োর কনসেপ্ট বোঝে না, তাদেরকে ধরুন খেলার ছলে আমরা বললাম যে ছোট থেকে বড় তুমি সাজিয়ে আমাদেরকে দেখাও, এগুলোর মাধ্যমে। এগুলো কয়েকটাই টিএলএম আছে, বেশি নেই, আরও টিএলএম আছে। যার বাচ্চার যেমন নিড আছে সেই ওয়াইজ টিএলএম তৈরি হয়। বলুন।
এই যে আপনি আরো একটা বিষয় বললেন যে প্যারেন্টাল অ্যাকসেপ্টেন্স, তো সেই জায়গা থেকে যেসব মা বাবারা এরকম মানে তাদের স্পেশাল চাইল্ড রয়েছে বা অটিজমে আক্রান্ত শিশুরা রয়েছে, তাদের জীবনটা তো অনেকটা মানে জটিল হয়ে ওঠে বা তারা হ্যাঁ খুবই চ্যালেঞ্জিং হয়ে ওঠে।
হুম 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 খুবই চ্যালেঞ্জিং।
তো সেই ক্ষেত্রে তারা কতটা ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভোগে আর সেটাকে তারা কিভাবে ইমপ্রুভ করবে?
হুম হুম হ্যাঁ, এখানে এখানে আমি একটা কথা বলবো, আমি এই কথাটা প্রত্যেককে বলি, আমার সমস্ত ক্লায়েন্টদেরকে বলি, দেখবেন এটা শুধুমাত্র অটিজমে আক্রান্ত বাচ্চার ক্ষেত্রে না, নিউরোটিপিক্যাল বাচ্চাদের ক্ষেত্রেও বলছি যে মা বাবা দেখবেন অনেক সময় বাচ্চাদের নর্মাল যারা নিউরোটিপিক্যাল বাচ্চা তাদের সমস্যা নিয়ে আসে, এসে বলে যে আমার বাচ্চা না খুব জেদ বেড়ে গেছে, কথা শুনছে না, একদম কিছু করছে না, আমি কি করব। কেস হিস্ট্রি নেওয়ার পর দেখা যায় যে মা বাবার রিলেশনশিপ ভালো না, কিংবা পেরেন্টিং সমস্যা হচ্ছে। হ্যাঁ, তাই সেক্ষেত্রে আমি একটা কথা বলবো যে যেমন আমরা যেমন একটা একটা এক্সাম্পল দিই বলি আবারও, যেমন ধরুন আপনি একটা গাছ লাগালেন, গাছ তখনই আপনাকে ভালো ফল দেবে যখন সেই গাছ ভালো তাপ পাবে, জল পাবে, তাই তো, তখনই সার পাবে, তখনই। ঠিক তেমনই বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু তাই। বাচ্চাদের মেন্টাল হেলথ বা বিহেভিয়ারাল ইস্যু তখনই থাকবে না যখন মা বাবাদের মেন্টাল হেলথ কিন্তু ভালো থাকবে। আর অটিজমের ক্ষেত্রে যেটা হয়, যেহেতু এই ধরনের বাচ্চাদেরকে নিয়ে কাজ করা ভীষণ চ্যালেঞ্জিং, যেহেতু এই বাচ্চাদের বেশ কিছু বিহেভিয়ারাল প্রবলেম থাকে, ইভেন সাইকোটিক ফিচার্সও দেখা যায়। হ্যাঁ, হঠাৎ হঠাৎ হেসে মানে হাসলো, হঠাৎ লাফাতে থাকলো, হাতে তালি দেওয়া, বডি রক করা, মাথা ঠোকা, এই ধরনের সিমটমসও কিন্তু অটিজমে দেখা যায় মডারেটের ক্ষেত্রে। তাই সেই জন্য কী হয়, মা বাবারা যেহেতু বাইরে বেরোতে পারে না, বাচ্চাকে নিয়ে যেতে পারে না, কি করবে সেটা বুঝতে পারে না, কোথাও একটা গিয়ে বাচ্চাকে সবসময় কম্পেয়ার করে যে আমার সাথেই কেন এরকম হলো, একটা ব্লেম করা। তাই বাচ্চাদের মেয়ে মা বাবাদের না একটা ডিপ্রেশনে মা বাবারা চলে যায়, এবং কোথাও একটা গিয়ে যে মা বাবাদেরও একটু হেল্প নেওয়ার প্রয়োজন সেটা কিন্তু তারা করে না। তাই সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই পেরেন্টাল কাউন্সেলিং ভীষণ দরকার, করানো উচিত, কারণ মা বাবার মেন্টাল হেলথ যদি ভালো না থাকে বাচ্চারও কিন্তু মেন্টাল হেলথ ভালো থাকবে না।
এই যেসব বাচ্চারা অটিজমে ভুগছে তাদের কি স্বাভাবিক জীবনে ফিরে আসাটা সম্ভব?
হুম হুম হ্যাঁ, এবার এখানে তোমাকে আমি একটা কথা বলবো, প্রশ্ন করব যে স্বাভাবিক জীবন বলতে তুমি কি বোঝো?
মানে আমাদের সমাজে আমরা যেটাকে স্বাভাবিক বলে দেখতে পাই যে আর পাঁচটা বাচ্চা, যেটা যে সিমটমগুলো আপনি বললেন যে একটা অটিজমে ভুগছে, যে হ্যাঁ সোশ্যাল মানে তারা সোশ্যাল ইন্টারাকশন করতে পারবে, সেও স্কুলে গিয়ে বাকি বাচ্চারা মানে তাদের স্পেশাল এডুকেশনের প্রয়োজন পড়বে না, সে আর পাঁচটা বাচ্চার মতন স্কুলে যাবে, সবার সাথে খেলবে, সবার সাথে পড়াশোনা করবে, বা যেটা ওই আইকিউ বা বিহেভিয়ার যে চেঞ্জ, চুপচাপ বসে থাকা কিংবা ওভার অ্যাক্টিভিটি, সেই জিনিসগুলো বন্ধ হবে, একটা স্বাভাবিক সুস্থ স্বাভাবিক জীবন,
হুম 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 সোশ্যাল ইন্টারাকশন করবে না। হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 না, দেখো দেখো একটা কথা বলছি, অটিজমে যেহেতু এটা একটা কন্ডিশন, এটা একটা ব্রেন ডিসঅর্ডার, ঠিক আছে, সেটা কখনো কিউরেবল নয়। আমি যদি ভাবি যে আমি স্পেশাল এডুকেশন প্রোভাইড করব, আমি সাইকিয়াট্রিস্ট দেখাবো, আমি ওষুধ খাওয়াবো এবং আমার বাচ্চার সমস্ত সমস্যা চলে যাবে, সেটা কখনো পসিবল না। এক্ষেত্রে কি হবে কি বলতো, স্পেশাল এডুকেশন প্রোভাইড করলে, যেমন ধরো যে বাচ্চা স্পেশাল এডুকেশন কেন দেওয়া হয়, স্পেশাল এডুকেশন মানে কিন্তু এটা নয় যে আমি হিস্ট্রি পড়াচ্ছি, জিওগ্রাফি পড়াচ্ছি, সেটা নয়। কিন্তু স্পেশাল এডুকেশন মানে হচ্ছে আমাদের ডেইলি লিভিং স্কিলগুলো, বাঁচতে গেলে যেটা দরকার, যেমন নিজের হাতে খাওয়া, নিজের নাম বলা, মা বাবার নাম বলা, অ্যাড্রেস লেখা, সামান্য ধরো অ্যাডিশন করা, এই জিনিসগুলো, বাজার হাট করা, বা ধরো নিজে একটা বিজনেস করা, হ্যাঁ, যখন আমরা প্রি ভোকেশনাল ট্রেনিং দিয়ে থাকি বাচ্চাদের, এই জিনিসগুলোই কিন্তু স্পেশাল এডুকেশন। বুঝতে পারলে? এবার তুমি কি কোয়েশ্চেনটা বললে, আমি অন্য ট্র্যাকে চলে গেলাম।
স্বাভাবিক জীবন। হুম।
স্বাভাবিক জীবনে যাওয়া যায় কিনা, হ্যাঁ, এবার সেখানে বলি, অটিজমে আক্রান্ত বাচ্চাদেরকে স্পেশাল এডুকেশন দিলে ওরা এই জিনিসগুলো শিখবে, হয়তো একটু সাপোর্ট দিল সাপোর্ট দিলে ওরা ইনকামও করতে পারবে। আরও একটা কথা বলি, স্বাভাবিক জীবন যদি তুমি বলতে চাও, অটিজমে আক্রান্ত বাচ্চা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে না, তাও আমি বলবো অটিজম ভীষণ ইউনিক। আমি টোটাল পাঁচশোটা বাচ্চা দেখেছি, পাঁচশোটা বাচ্চা মানে আমি পাঁচশোটাই দেখেছি, ওরা এতটাই ইউনিক হয়, ঠিক আছে। কিন্তু তাও আমি বলবো ডাক্তার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের এক্সপেকটেশন আমরা অটিজমে আক্রান্ত বাচ্চা থেকে করতে পারি না। কিন্তু হ্যাঁ, ভালো স্পোর্টসম্যান হতে পারে, খুব ভালো গায়ে গায়ক হতে পারে, ঠিক আছে। যেমন তুমি দেখেছো কিনা জানি না, রিসেন্টলি ইন্ডিয়ান আইডলে একটা অটিস্টিক বাচ্চা ভীষণ সুন্দর গান করে, সে কিন্তু কথা বলতে পারে না, যখন তুমি তাকে প্রশ্ন করবে সে দেখবে তোমার প্রশ্নটাই রিপিট করবে, হ্যাঁ, এটাকে বলে ইকোলালিয়া, কিন্তু দেখবে খুব সুন্দর গান করে। তো এটা হচ্ছে একটা সাবা কোয়ালিটি যেটা অটিস্টিক বাচ্চাদের মধ্যে থাকে, এরা হচ্ছে হাই ফাংশনিং বাচ্চা। তো আমাদের বাচ্চাকে আমরা এই সব এরিয়াতে নিয়ে যেতে পারি, কো কারিকুলার অ্যাক্টিভিটির দিকে নিয়ে যেতে পারি, ঠিক আছে। এবার স্বাভাবিক জীবন যদি বলো তাহলে বিয়ে করতে পারবে কি না, হ্যাঁ অবশ্যই বিয়ে করতে পারে। যদি কোনো বাচ্চা সেরকম হয় মাইল্ড লেভেলের, কেউ জেনে যদি বিয়ে করতে চায় তো অবশ্যই করতে পারে বিয়ে, সেদিকে কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, তুমি যদি বলো যে নিউরোটিপিক্যাল বাচ্চাদের মতো হয়ে যাবে কি না, সেটা কিন্তু হবে না, সেটা পসিবল না। নিউরোটিপিক্যাল বাচ্চাদের মতো স্পেশাল এডুকেশন ওষুধ দিয়ে কখনো পসিবল না। তবে হ্যাঁ, সে যেটা জানতো না সেই স্কিলগুলো আমরা বাচ্চাকে শেখাতে পারি।
ঠিক আছে?
মানে তাকে তার লাইফটাকে একটা মানে সে যাতে তার লাইফটাকে তার মতন করে বেঁচে থাকতে পারে সেই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখো মা বাবা তো সারা জীবন থাকবে না, তাদেরকে তো একা বাঁচতে হবে, তাদেরকে শিখতে হবে।
একদম।
সে সেই সমস্ত ট্রেনিংগুলোই স্পেশাল এডুকেটররা দিয়ে থাকে।
আমাদের যারা দর্শকরা দেখে আমাদের শোগুলো, তাদের কিছু প্রশ্ন থাকে, তো সেগুলো একবার জেনে নেব।
হুম, হ্যাঁ,
আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
নমস্কার, আমি মৌসুমী প্রধান। বাচ্চারা স্কুলে যেতে না চাইলে তাদেরকে হোম টিউটর দেওয়া ঠিক হবে?
এখানে আমি বলবো যদি বাচ্চার লেভেল মাইল্ড হয় তাহলে ইনক্লুসিভ সেট আপ আছে এমন স্কুল ভালো। একদমই বলবো না যে স্পেশাল স্পেশাল স্কুলে ভর্তি করে দাও যদি মাইল্ড হয়, ঠিক আছে? কারণ মাইল্ডের বাচ্চা মোটামুটি পড়াশোনা করতে পারে, নাইন টেন অব্দি না পড়লেও মোটামুটি পড়াশোনা করতে পারে। কিন্তু যদি মডারেট লেভেল হয় বাচ্চাদের, তাহলে বাচ্চাদের প্রবলেম অনেক বেশি। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো স্পেশাল স্কুলে ভর্তি করার কথা এবং তার সঙ্গে আপনার স্পেশাল এডুকেশন বাড়িতে দেওয়ার কথা। বাড়িতেও দিতে পারা মানে দেওয়া যেতে পারে বা সেন্টারে এসেও তারা দিতে পারে। এবার আমি আর একটা কথা বলবো, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে স্পেশাল এডুকেশনের ক্ষেত্রে বাড়িতে না দেওয়াটা ভালো। কেন? কারণ অনেক রকম সেন্টারে গিয়ে দিলে সেখানে অনেক রকম টিএলএম আছে, টিএলএম দিয়ে তারা কাজ করতে পারবে, বা তারা যখন বাড়ি থেকে বাইরে আসবে একটা সোশ্যাল ইন্টারাকশন হবে। আমি যদি বাচ্চাকে সবসময় বাড়িতেই রেখে দিই তাহলে সে বাইরের ওয়ার্ল্ডটা দেখবে না, চিনবে না, কোথাও একটা গিয়ে আমি বাড়িতেই বন্দি করে দিচ্ছি। তাই সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই স্কুলে পাঠানো উচিত এবং সেন্টারে স্পেশাল এডুকেশন স্টার্ট করানো উচিত।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা জেনে নেব।
হুম হুম
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
নমস্কার, আমি অভিজিৎ প্রধান। অটিজম আক্রান্ত বাচ্চাদের ক্ষেত্রে পেরেন্টাল অ্যাডভাইস কি হতে পারে?
হ্যাঁ, অটিজমে আক্রান্ত বাচ্চাদের পেরেন্টিং কিভাবে করানো উচিত? যেহেতু অটিস্টিক বাচ্চাদের বিহেভিয়ারাল ইস্যু হয়, হ্যাঁ, যেমন ধরো খুব জেদ বেড়ে বেড়ে গেল, কোনো কিছু ধরো করতে পারে না, ওদের ওদের কাজ করানোটাই খুব মানে মানে খুব টেকনিক্যালি করাতে হয় কাজ। আমি ইনস্ট্রাকশন দিলাম ওরা করলো সেটা নয়। তো কী হয় অনেক সময় মা বাবারা না যখন বাচ্চা কোনো কথা শোনে না তাকে মারধর করে, হ্যাঁ, বা বলে যে এটা করো সেটা করো, কেন করবে না, তোমাকে এটা করতেই হবে। এইভাবে ফোর্সফুলি পেরেন্টিং না করানো। কিভাবে করানো? রিওয়ার্ড বেসে। হ্যাঁ, রিওয়ার্ডের মাধ্যমে। রিসার্চ বলছে আমরা যখন রিওয়ার্ড দিয়ে বাচ্চাকে কাজ করাই তখন সেই কাজটা খুব ভালো হয়। মানে যদি পানিশমেন্ট দিয়ে করাই তাহলে কিন্তু সেই কাজটা ঠিকমতো হয় না, ইভেন ফিয়ার বেড়ে যায়, অ্যাংজাইটি বেড়ে যায় বাচ্চাদের মধ্যে। এবার রিওয়ার্ড দিয়ে কিভাবে? যেমন ধরো বাচ্চাদের বেশ কিছু রিওয়ার্ড দেওয়া যায়। যেমন ধরো কোনো অটিস্টিক বাচ্চা খুব ভালো চিপস খেতে ভালোবাসে, ঠিক আছে, এবার তুমি পড়াতে বসালে, মানে ওদের যা পড়াশোনা থাকে পড়াতে বসেই তুমি ওকে একটা চিপস দিলে, দিয়ে বললে তুমি এই কাজটা করো তোমাকে আরেকটা চিপস দেবো। এবার ও কাজটা করবে চিপসটা পাওয়ার জন্য, তারপর তুমি ওকে চিপসটা দিলে। এইভাবে মারধরের বদলে, বা অনেক বাচ্চা আছে যারা খুব আদর পেতে ভালোবাসে, তাদেরকে তুমি একটু আদর করলে, বা নর্মাল তুমি এইটুকুনি বলো না ভেরি গুড, তাতেই খুশি হয়ে যাবে, তাতেই কাজ করে ফেলবে। বা ধরো কোনো টয় দিলে যেটা বাচ্চাটা খুব ভালোবাসে, এবার যখন কাজ করাবে, এক্ষেত্রে আমি বলি যেই টয়টা দিয়ে কাজটা করাবে, যেটা ওর রিওয়ার্ড হবে, প্রাইমারি রিওয়ার্ড যেটা হবে, সেই রিওয়ার্ডটা কিন্তু ওকে সবসময় দেবে না, ওটা শুধু কাজ করানোর জন্যই পাবে ও। যদি ও সবসময় পেয়ে যায় তাহলে কিন্তু আর ওটাকে ওটা ওর রিওয়ার্ড হবে না।
হুম
শুধু কাজ করানোর সময় যখন ওকে রিওয়ার্ডটা দেবে, দিয়ে বলবে তুমি কাজটা করো আমি তোমাকে দেবো, তখন ও কাজটা করবে ওই জিনিসটা পাওয়ার জন্য। তো বাচ্চাদেরকে এইভাবে পেরেন্টিং করতে হবে। আরেকটা জিনিস, যেমন ধরো অনেক বাচ্চা যাদের মধ্যে এডিএইচডি আছে, বসে না ঠিক জায়গায়। হ্যাঁ, এবার আমাদের না প্রত্যেকেরই একটা টেন্ডেন্সি আছে, আমরা অ্যাটেনশন পেতে খুব ভালোবাসি। সেটা শুধু বাচ্চা বলে না, তুমিও আমিও সবাই অ্যাটেনশন পেতে ভালোবাসি, তাই তো? এবার সেখানে যখন দেখবে বাচ্চা বারবার ঘুরে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, ভাঙচুর করছে, মা বাবারা না খুব হাইপার হয়ে যায়, সবসময় চেঁচাতে থাকে, কেন করছিস কেন করছিস, ওইভাবে না বাচ্চাটা অ্যাটেনশন পায়। তাই সেক্ষেত্রে আমি বলবো, যখন দেখবেন যে আপনার বাচ্চা প্রবলেম বিহেভিয়ার করছে, দাঁড়াচ্ছে না, চিৎকার করছে, তখন ইগনোর করবেন। যখন দেখবেন বাচ্চা বসছে, তখন বলবেন ভেরি গুড, এই তো সোনা মেয়ে। তখনও কি করবে, এই যে এই ভেরি গুড শুনলো, এই যে ওর প্রশংসা করা হলো, ওইটা পাওয়ার জন্য ও ডিজায়ারেবল বিহেভিয়ার করবে। বুঝাতে পারলাম তো? এইভাবেই পেরেন্টিং বাচ্চাদের করতে হবে।
Thank you so much.
হুম,
আশা করি আমাদের যে দর্শকরা তাদের প্রশ্নের উত্তরগুলো তারা পেয়ে গেছেন এবং আমাদের উত্তরগুলো তো আমরা পেয়েছি।
হ্যাঁ।
এরকমই হেলথ কথার নতুন নতুন এপিসোড দেখার জন্য, এরকম বিষয়গুলো নিয়ে জানার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখতে হবে শুধুমাত্র জিও বাংলায়। ধন্যবাদ।